সবাইকে অবাক করে নতুন নিরপেক্ষ সরকারের দাবিতে বিএনপি আওয়ামী লীগ মাঠে নামতে যাচ্ছে, বড় কিছু করতে যাচ্ছে। কালবেলার একটা রিপোর্ট, নিরপেক্ষ সরকার প্রশ্নে সরব হচ্ছে বিএনপি। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। যেখানে বাংলাদেশে একটা নিরপেক্ষ সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার, যারা নির্দলীয় সরকার, এই সরকার থাকতে বিএনপি নাকি নতুন নিরপেক্ষ সরকার প্রশ্নে সরব হচ্ছে। এর অর্থ কি? আমি বারবার এটা বলবো, এটা তো সহজেই অনুমেয় যে ডক্টর ইউনূস একটা নিরপেক্ষ সরকার, এরপরে যদি কোনো সরকার আসে সেটা হবে নির্বাচিত সরকার। কিন্তু নির্বাচিত সরকার না, কিন্তু আরেকটা নিরপেক্ষ সরকার, আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের অর্থ হচ্ছে সেনাবাহিনী। এর মানে সেনা অভ্যুত্থানের দাবিতে সরব হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ অলরেডি সমর্থন জানিয়ে দিয়েছে, তারাও ডক্টর ইউনূস সরকার চায় না, তারা অন্য তত্ত্বাবধায়ক সরকার চায়। আর অন্য তত্ত্বাবধায়ক সরকার মানে সেনাবাহিনী, অন্য কেউ তো আর আসবে না। কারণ ডক্টর ইউনূস সরকারকে সরাবে কে? নির্বাচিত সরকার ছাড়া অন্য কেউ সরাতে পারবে? একমাত্র সেনাবাহিনী সরাতে পারবে। এবং সালাউদ্দিন আহমেদ তিনি তো এই সরকারের অংশ, অন্য কেউ ইকবাল করিম ভুইয়া বা অন্য একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, এটা কি তাদের পক্ষে সম্ভব? নেভার। একমাত্র ডক্টর ইউনূস সরকার থাকতেও অন্য কোনো নিরপেক্ষ সরকারের দাবি পূরণ করার একমাত্র রাস্তা সেনা অভ্যুত্থান। অর্থাৎ সেনা অভ্যুত্থানের দাবিতে বিএনপি সরব হচ্ছে এবং বিএনপির দাবিকে সমর্থন করেছে আওয়ামী লীগ। অতএব একথা বলাই যায় যে নিরপেক্ষ সরকারের দাবিতে বিএনপি আওয়ামী লীগ বড় কিছু করতে যাচ্ছে। তারা রাজপথে নামবে, তারা ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে, তারা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে সকাল সন্ধ্যা জিকির করবে, স্যাবোটাজ ঘটাবে যে এই সরকার পারছে না, সক্ষমতা যাতে প্রশ্নবিদ্ধ হয়, জনগণ যাতে ক্ষুব্ধ হয়, এজন্য কোনো বিভিন্ন ধরনের স্যাবোটাজ করবে। বিএনপির ভাষ্য, সরকারের ছত্রছায়ায় গঠিত দল নির্বাচনে এলে সরকার নিরপেক্ষতা হারাবে। এর মানে বিএনপি জানে যে ছাত্ররা দল করে জামাতের সাথে জোট করে নির্বাচন করলে বিএনপি ভোট পাবে না। বিএনপি দশ পার্সেন্ট ভোট, বিএনপির ভোট অলরেডি অনেকে বলছে দশ পার্সেন্টের মতো আছে, সামনে আরো কমবে। শেখ হাসিনা বিদায় হলেও প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দোসররা বহাল। এই দোসরদের বহাল থেকে আবার তারা নির্বাচনও চায়। দ্বিমুখী নীতি বুঝছেন? কিছু কিছু ক্ষেত্রে রদবদল করা হলেও ঘুরে ফিরে তারাই পুনর্বাসিত হচ্ছে। এদের রেখে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন হতে হলে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। সে কারণে বিএনপি শুরু থেকেই ক্ষমতাচ্যুত সরকারের সুবিধাভোগী আমলাদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে। বিএনপি শুরু থেকেই বলে আসছিল, এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার, একটি অবাধ, সুষ্ঠু ও নির্বাচন অনুষ্ঠানে তারা এই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করবে। সম্প্রতি অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে দলটি। এর অর্থ সেনা অভ্যুত্থান যাচ্ছে। বিএনপি নেতারা বলছেন, বেশ কিছু বিষয় অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা পালন করতে পারছে না। মূলত সরকারের প্রতিনিধি রেখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ এবং প্রশাসনে এখনও আওয়ামী ফেসিবাদের আশীর্বাদ পুষ্টরা বহাল থাকায় সরকার নিরপেক্ষতা নিয়ে এই প্রশ্ন তুলছে বিএনপি। দলটির বক্তব্য হচ্ছে, ছাত্র জনতার তিনজন প্রতিনিধি এই সরকারে রয়েছে। আচ্ছা, ছাত্র হলেই কি সরকারে যাওয়া দোষ? ছাত্র জনতা মানে মনে হয় এমন যে ছাত্ররা আলাদা একটা দল অলরেডি করেছে, তবে ওই দলের সদস্য গিয়েছে সরকারে, এখন পর্যন্ত দল করেনি। মানে ছাত্র মানে কি সবাই এক, এটা কোনো কথা, এটা যুক্তি তো থাকতে হবে। ছাত্রদের মধ্যে তো একশো দল থাকতে পারে, একে অপরের বিরুদ্ধে থাকতে পারে, আছে না? যেমন ছাত্র দলও তো ছাত্র নাই, ছাত্র দলের উদাহরণ বাদ দিলাম। যেমন শিবির আর ছাত্রলীগ, শিবিরও ছাত্র, ছাত্রলীগও ছাত্র। এখন দুই দলকে এক হলো, এক হলো না। এরকম যে সরকার যারা গেছে তারাও ছাত্র, কিন্তু তারা আর যে দল গঠন হচ্ছে তারা তো এক না। আপনি এক করে দেখছেন কেন? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী ফেব্রুয়ারি শেষ দিকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল। ছাত্রদের এই নতুন দল গঠনের উদ্যোগকে স্বাগত জানালো বিএনপি শঙ্কা। সরকারের পৃষ্ঠপোষকতায় এই দল গঠিত হতে যাচ্ছে, বিএনপি নেতারা বলছেন। সরকার ছত্রছায়ায় যদি কোনো দল হয় এবং সেই দল যদি নির্বাচনে আসে তাহলে তো সরকার নিরপেক্ষতা হারাবে। আসলে জনগণের ম্যান্ডেটকে বিএনপি ভয় পায়। আমি তো বললাম যে এই সরকার এখন কি এই ছাত্ররা সরকারের একেবারে বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকারকে ফেলে দেওয়ার হুমকি দিয়ে দল গঠন করবে নাকি? সরকারকে তো সমর্থন করতেই পারে, এই সরকারকে সমর্থন তো সবাই করবে আওয়ামী লীগ বাদে। তাছাড়া বিএনপির অভিযোগ, ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় হলো প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এখনো তারা দোসর দোসররা বহাল রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রদবদল করা হলেও ঘুরে ফিরে তারাই পুনর্বাসিত হচ্ছে। তাহলে আপনি এত দ্রুত নির্বাচন চাচ্ছেন কেন? আপনারা প্রশাসনে কারা কারা আছে তালিকা প্রকাশ করে সেটা নিয়ে কাজ করেন। জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, টুকু তো বোঝেন যে কোন জায়গার প্রোডাক্ট। টুকু বলেন, এই সরকারের প্রধানতম কাজ হচ্ছে দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা করা। অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য চান, আবার সংস্কারও চান না, মামুবাড়ির আবদার। সে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। আওয়ামী লীগকে নির্বাচনে করতে দিবেন, আবার অবাধ সুষ্ঠুও চান। তাছাড়া গত ষোলো সতেরো বছর ধরে ভোটাধিকার বঞ্চিত জনগণ ভোট দিতে উন্মুখ হয়ে রয়েছে, তারা তো সরকারকে দল বানাতে বলেন না। সরকার কে কে বলেছে সরকার দল বানিয়েছে? ডক্টর ইউনূস বলেছে? আপনি কোথায় পেলেন সরকার দল বানিয়েছে? এখন নতুন দল গঠিত হলে কি সেটা, এই যে বিপ্লব পরিষদ গঠিত হয়েছে, তারা কি সরকার দল দল বানিয়েছে? এটা উদ্ভট কল্পনা বিলাস। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন ঘটে। এমন প্রেক্ষাপট অন্তর্বর্তী সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ শান্তি নোবেল যে নাম প্রস্তাব করে বৈষম্য ছাত্র আন্দোলন, এদের মানে আসলে বিএনপির ক্ষোভটা ওই জায়গায় যে বিএনপি যাকে প্রধান উপদেষ্টা করতে চেয়েছিলেন তিনি তার হতে পারেনি, হয়েছে ছাত্ররা যাকে চেয়েছে ডক্টর ইউনূস তিনি। এই জন্যে এই সরকারের বিরোধিতা bnp কিছুদিনের মধ্যে করবে, এটা অনিবার্য ছিল, এটা করছে। হ্যাঁ, দেশের স্বার্থে bnp রাজনীতি করলে এটা করতো না। এদিকে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকে তাদের পক্ষ থেকে বলা হয়, বিগত আওয়ামী সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করে ধ্বংস করেছে, ব্যবস্থা নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এটা বিএনপিও বলতো। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে bnp বলতো কশ্চিন কালেও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। অতএব এটা ব্যাপক সংস্কার দরকার বিএনপির ভাষ্য অনুযায়ী নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে। শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের অপসারণ নিয়ে আরো নানান বিষয়, সংবিধান, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন, আপনারা জানেন যে ছাত্রদের সাথে তারা কি দূরত্ব তৈরি করেছে, জুলাই ঘোষণাপত্র ঠেকিয়ে দিয়েছে। আহ এরপর মির্জা fakhrul তো বলেছিলেন যে অন্য একটা নিরপেক্ষ সরকার দরকার হতে পারে। আহ এদিকে bnp মহাসচিব এমন বক্তব্যকে কঠোরভাবে নিয়েছে এই সরকার। মির্জা fakhrul আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারোর গঠন ইঙ্গিত, এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। দর্শক, এই প্রেক্ষাপটে bnp যেটা জানাচ্ছে গণমাধ্যমকে যে তারা আরেকটা নিরপেক্ষ সরকারের দাবিতে সোচ্চার হবে, এর অর্থ আওয়ামী লীগ bnp মিলে আরেকটা সেনা অভ্যুত্থান ঘটাতে তৎপরতা চালাতে যাচ্ছে।